ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
মাত্র এক ম্যাচ আগে কাতালোনিয়া সুপার কাপে জিরোনার বিপক্ষে পরাজিত হয়ে শিরোপা বঞ্চিত হয়েছিল বার্সেলোনা। সেই ম্যাচে দলে ছিলেন না দলের সেরা তারকা লিওনেল মেসি। আর আজ রায়ো বায়েকানোর বিপক্ষে লা লিগার ম্যাচে দলে ফিরেছেন এই আর্জেন্টাইন। দলে ফিরেই দলকে এনে দিলেন দুর্দান্ত জয়। ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়া বার্সেলোনা রায়ো বায়েকানোর বিপক্ষে পেয়েছে দুর্দান্ত জয়। ক্যাম্প নুয়ে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচে বল দখল থেকে শুরু করে আক্রমণে আধিপত্য দেখিয়েছে বার্সা। নিজেদের মাঠে ম্যাচের শুরুতে 24তম মিনিটের সময় গোল হজম করে বসে বার্সা। 1-0 গোলে এগিয়ে যায় রায়ো বায়েকানো। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। লিওনেল মেসির ফ্রিকিক থেকে পাওয়া বল দারুণ নৈপুণ্যে জালে জড়ান স্প্যানিশ ডিফেন্ডার জিরার্ড পিকে। তাতেই সমতায় ফিরেছে বার্সেলোনা। 1-1 গোলের সমতায় প্রথমার্ধ শেষ করেছে দুই দল। এরপর দ্বিতীয়ার্ধে ম্যাচের 51তম মিনিটে নিজের প্রথম ও দলের দ্বিতীয় গোলটি পেয়েছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। পেনাল্টি থেকে গোল করে দলের ব্যবধান বাড়ান তিনি। 2-1 গোলে চলতে থাকা ম্যাচে বার্সেলোনা নিজেদের তৃতীয় গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে অনেকক্ষণ। ম্যাচের একেবারেই শেষ মুহূর্তে 82তম মিনিটে দলের স্কোরলাইন 3-1 করেছেন Uruguayan striker Luis Suarez. Ivan রাকিটিচের বাড়ানো বল থেকে গোলটি করেন তিনি। পুরো ম্যাচে বার্সার করা 3 গোলের দুটিতেই অবদান লিওনেল মেসির। এক গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে করিয়েছেন আরও একটি। দলে ফিরেই বার্সাকে দুর্দান্ত জয় এনে দিয়েছেন লিওনেল মেসি। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে 3-1 গোলের দুর্দান্ত জয় পেয়েছে বার্সেলোনা। 27 ম্যাচে 19 জয় 6 ড্রয়ে বার্সেলোনার পয়েন্ট 63।